নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বাজে এখন সকাল 7টা, আপনাদের সাথে নিয়ে এখন থেকে তবে চলুন দিনের শুরুটা করা যাক। এক গ্লাস জল নিয়েছি, এর মধ্যে রয়েছে হচ্ছে লেবুটাকে তো আমি অলমোস্ট অলরেডি জাল করে নিয়েছিলাম, তারপর উষ্ণ গরম জল করে মানে জলটাকে ঠান্ডা করে তার মধ্যে আমি আর কি 2 চামচ মতো মধু মিশিয়ে এখন ওটাকে আমি খাবো। সকালবেলা আমরা প্রত্যেকটা মানুষ এই কাজটা আমরা ভুল করে থাকি যে মিষ্টি চা, লিকার চা বা দুধ চা দিয়ে আমাদের দিনের শুরুটা করি, কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের একদমই ভুল। পারলে আপনারা এটা খাবেন, না হলে এক গ্লাস সাধারণ গরম জল যেটা বলে সেটা করেও আপনারা খেতে পারেন। এতে কিন্তু আমাদের দৈনন্দিন যে লাইফস্টাইলটা সেটা অনেকটাই চেঞ্জেস আসে। আমরা এটা অনেকেই ভাবি যে আজকে আছি কালকে থাকবো না, আমাদের জীবনটা যেরকম চলছে চলুক, যতদিন আছি ততদিন ভালো মন্দ খেয়ে আমাদের জীবনটাকে কাটাবো। কিন্তু বিশ্বাস করুন, এই চিন্তা ভাবনাটা আগেও আমার ছিল, ভীষণভাবে পস্তিয়েছি। এখন এই জিনিসগুলোকে যতটা পারি ইগনোর করে চলবার চেষ্টা করি। আর তার থেকে বড় বিষয় কি বলুন তো, জীবনটা ভগবান দিয়েছে, ঈশ্বর দিয়েছেন বা প্রকৃতি দিয়েছেন সুন্দরভাবে গুছিয়ে বাঁচার জন্য। চেষ্টা করবেন সবসময় জীবনটাকে কীভাবে হেলদি এবং গুছিয়ে বাঁচা যায় সেই চেষ্টাটা করবেন। তো যাই হোক, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে আমি কি করছি কি না করছি। ভীষণ ভীষণ ব্যস্ততম একটা দিন হতে চলেছে। আজকে হচ্ছে বাড়তি মঙ্গলবার, আজকে আরও একটা জায়গায় যাবো আমি। আপনাদেরকে তো আমি সবসময় বলি যে জীবনে প্রত্যেকটা মুহূর্তে হিসাব করে চলাটা ভীষণ দরকার। তো চলুন সিম্পল ডেইলি লাইফস্টাইলের মধ্যে দিয়ে কিভাবে প্রত্যেকটা পদক্ষেপ আমি হিসাব করে পরিশ্রম করে ধৈর্যের সাথে চালাই সমস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলুন জলটাকে খেয়ে নিই।
আমি যখন এই জলটা খাই, আপনারা হয়তো জানেন না, আমার দ্বিগুণ এনার্জি বেড়ে যায় জানেন। তারপরে যাই হোক, জলটা খাওয়ার পরে আমার হাতে অনেকটা সময় আছে আদিত্যকে টিউশনে ছাড়তে যাওয়ার। ভাবলাম এখন চলুন একটুখানি আটাটাকে মেখে রেখে দিয়ে যাই। আসলে কি বলুন তো, আমাদের সাধারণ গৃহবধূদের কিন্তু অনেক বুদ্ধি করে কাজগুলোকে করতে হয়। প্রত্যেকটা দিন এই ছোটো ছোটো যে টিপসগুলো আমি ফলো করি সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যেমন ধরুন, আমি যদি এখন চাইতাম আমার ছেলের সঙ্গে একটু সময় কাটাতে, অবশ্যই পারতাম, কিন্তু না, এই যে 5 থেকে 7 মিনিট সময় পেয়েছিলাম সেটাকে কাজে লাগিয়েই কিন্তু আমি আটাটা মেখে আদিত্যকে টিউশনে ছাড়তে গেছিলাম। ওকে আমি ওখানে ছেড়ে দিয়ে এসে তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে কিন্তু অলরেডি আপনাদের দাদা ভাইয়ের জন্য টিফিনটা বানাতে শুরু করেছি। আজকে সকালবেলার পরোটা করলাম না, করলাম আজকে রুটি, কারণ প্রত্যেকটা দিন ওই পরোটা খাওয়াটা তো ঠিক না। যাই হোক, রুটিগুলো কেমন ফুলেছে দেখেছেন? প্রত্যেকটা রুটি কিন্তু আমার এরকমভাবে ফুলকো ফুলকো হয়েছিল।
রুটির সঙ্গে আজকে রয়েছে হচ্ছে ভেজ ডাল আর একটা ডিম অমলেট। আজকে সকালবেলার টিফিনটা একেবারে হালকা পাতলা করেই করেছি। এটা খেয়ে আপনাদের দাদাভাই চলে যাবে কাজে। আর আমার না ভীষণভাবে মাথা যন্ত্রণা করছিল। আমি মাথা যন্ত্রণা যখন আমার করে, আমি না মাথাতে হালকা করে একটু তেল দিই। তার সাথে সাথে আরও একটা বড় যে বিষয়, আমি যখনই শ্যাম্পু করি, শ্যাম্পু করার ঠিক আধ ঘন্টা বা এক ঘন্টা আগে বা 2-3 ঘন্টা আগে যখনই আমি সময় পাই, আমি কিন্তু মাথাতে হালকা করে একটু অয়েল লাগিয়ে তারপরে শ্যাম্পুটা করি, যাতে চুলের কিন্তু অনেকটা শাইন বেড়ে যায় এবং সিল্কিও হয়। আপনারা এই টেকনিকটা ফলো করে অবশ্যই দেখতে পারেন। আমি তো মাথাতে অ্যালোভেরা জেলটাও ইউজ করি, কিন্তু এখন এত পরিমাণে ঠান্ডা পড়েছে, ঠান্ডার কারণে কিন্তু এখন আর অ্যালোভেরা জেলটা আমি ইউজ করছি না, কারণ এই ঠান্ডার মধ্যে যত তাড়াতাড়ি বাথরুমের থেকে বেরিয়ে পারা যায়। যাই হোক, চলুন মাথাতে একটু হালকা করে তেল নিয়ে চুলটাকে ভালো করে বেঁধে তারপরে শুরু করব সংসারের যাবতীয় কাজকর্ম। এখানে কত জামা কাপড় জড়ো হয়ে রয়েছে দেখেছেন? গতকালকে জামা কাপড়গুলো সব এলোমেলো হয়েছিল রাত্রেবেলাতে, একটা জিনিস খুঁজতে গিয়ে সমস্ত জামা কাপড়গুলো এলোমেলো হয়েছিল, সেগুলোকেই এখন ভালো করে গুছিয়ে রেখে দেবো। বাড়িতে থাকি মাত্র তিনটে মানুষ, কিন্তু এত এত পরিমাণে জামা কাপড় এলোমেলো হয়, এগুলোই টুকিটাকি জিনিসপত্র গোছাতে গোছাতে কোথা দিয়ে যে সময়টা পার হয়ে যায় নিজেই বুঝতে পারি না। আর শীতের এই কনকনে ঠান্ডার মধ্যে কাজ করতে বেশ ভালোই লাগে, কিন্তু সবথেকে বড় বিষয় কি বলুন তো, সময়টা ভীষণ তাড়াতাড়ি করে চলে যায়, কোথা দিয়ে যে সময়টা পার হয়ে যায় নিজেরাই বুঝতে পারি না। এখন আদিত্য ছোটো ছোটো যে জামা কাপড়গুলো, মোজাগুলো, সমস্ত কিছু কিন্তু এই বাস্কেটের মধ্যে রেখে দেবো। এবার একটা কথা বলি, আমি প্রত্যেকটা দিন যখন কাজ করি, হয় গান নতুবা আমার এই যে তারেক মেহতা কা উল্টা চশমা, এই এপিসোডগুলো দেখে দেখেই কিন্তু আমার কাজ করতে ভীষণ ভালো লাগে। আমি জানি না কেন আমার হাজব্যান্ড আমাকে এই তারেক মেহতা কা উল্টা চশমা দেখতেই দেয় না, শুধুমাত্র এই দয়ার কারণে, কিন্তু এনার কারণেই কিন্তু আমার এই সিরিয়ালটা দেখতে ভীষণ ভালো লাগে। কিন্তু আগের যে এপিসোডগুলো সেইগুলোই দেখি, পুরাতনগুলো, নতুনগুলো আমি এখন আর দেখি না, কারণ আমার ভালো লাগে না নতুন নতুন যে এপিসোডগুলো হয়েছে সেগুলো দেখতে। আগের যে এপিসোডগুলো ছিল সেগুলো কিন্তু ভীষণ সাধারণভাবে দেখাতো, এবং আমি যেহেতু সাধারণ জীবনযাত্রাই পছন্দ করি, আর দেখবেন আমি না যাদের ব্লগ দেখি, প্রত্যেকটা দিদিদের ব্লগ, প্রত্যেকটা বোনদের ব্লগও অতি সাধারণ, আমি তাদের ব্লগগুলোই দেখি এবং আমার ভীষণ ভালো লাগে। এইদিকে গল্প করতে করতে কিন্তু আদিত্য সমস্ত জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে তারপরে সোজা চলে এসেছি খাটটাকে একটু ভালো করে গুছিয়ে নিতে। এখন তো আমার এই ঘরে যেহেতু শোয়া হয় না, আমরা ওই বেডরুমটাকে এখন ঠান্ডার সময় ইউজ করছি। যেহেতু এই বেডরুমের এই পাশের যে জানলাটা সেটার কিন্তু পালনা নেই, কবজি নেই, সেজন্য আমরা কিন্তু এখন ওই ঘরটা ঘুমোই। আর এই ঘরটার এমনিতেই যে এলোমেলো জামা কাপড়গুলো, একটু কম্বল থাকলো, কেননা আমরা দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে এই জায়গাটাতে কিছুটা সময় বসে আমরা কিন্তু টিভি দেখি, তিনজনে মিলে সময় কাটাই। সেই জন্য একটা বালিশ, মানে দুটো বালিশ আর একটা কম্বল রেখে দিয়েছি।
আজকে যতই ঠান্ডা হোক না কেন সকাল থেকে কিন্তু ফুল এনার্জি দিয়ে কাজ করছিলাম। আজকে অনেক জামা কাপড়ও রয়েছে, কাচতে হবে সেগুলো। তো আমার এই টেবিলের উপরে, এটা টেবিল নয় জানেন, একটা মানে লোহার একটা, কি বলবো এটাকে আমি ঠিক জানি না, রেলেরই একটা জিনিস আমার হাজব্যান্ড এনে রেখেছিল। তার উপরে আমার একটা পুরাতন নাইটি বিছিয়ে তারপরে আমার একটু হাতে কাজ করা একটা আমার টেবিল ক্লথ বানিয়েছিলাম, সেটাকেই বিছিয়ে রেখেছিলাম। সেটা এত নোংরা হয়েছে, সেটাকেই এখন কিন্তু আমি চেঞ্জ করে নিলাম। ওর উপরে একটা পুরাতন তাওয়াল বসিয়ে দিয়ে আর আমার ওই টেবিল কাভারটাকে এখন ধুতে নিয়ে যাব। আমরা অতি সাধারণ মধ্যবিত্তরা, গৃহবধূরা কিন্তু সব সময় চেষ্টা করি নিজেদের সাধ্যের মধ্যে কীভাবে ঘরটাকে সাজানো যায়। সত্যি কথা বলতে কি জানেন তো, ছোটোবেলার থেকে খুব একটা বড় বিলাসবহুল জীবনযাপনে বড় না হলেও অভাবটা কী জিনিস সেটা আমি বুঝতে শিখেছি। আর আমার বিয়ের পরেও যে আমি আহামরি কোনো কিছু পেয়েছি তা ঠিক নয়, তবে ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের কৃপায় যতটুকুন যা পেয়েছি সেটা আমার কাছে অনেক। টিভিটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে টিভির চারপাশটাও ভালো করে পরিষ্কার করে এখন ওই জায়গাটাতে একটা নতুন জিনিস এনে রাখবো। দাঁড়ান, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আসলে ইলেকট্রিক যত জিনিসপত্র, যেমন ওর ঘরে তো টুকটাক জিনিসপত্র কম নেই, তো সমস্ত কিছুর যে চার্জারগুলো আমি কিন্তু ওই জিনিসটার মধ্যে রেখে দিই। ওই যে তিনটে থাকওয়ালা যে জিনিসটা রয়েছে ওটার মধ্যেই আমি ভালোভাবে গুছিয়ে গুছিয়ে রেখে দিই, যাতে কিনা হাতের নাগালে আমি সমস্তটা খুব তাড়াতাড়ি করে পেয়ে যাই। তারপরে আদিত্যকে টিউশন থেকে আনা, টিউশন থেকে এনে আমি আবার গিয়েছিলাম আমার একটা ব্লাউজ সেলাই করতে দিতে, কারণ সামনে জানুয়ারি মাস, ফেব্রুয়ারিতে একটা আমাদের বিয়ে আছে। তো আমি যাব না, ইচ্ছা নেই আমার বিয়ে বাড়িতে যাওয়ার যদিও বা, কিন্তু কী বলুন তো, তবুও প্রস্তুতি নিয়ে রাখা ভালো যদি নাকি যেতে হয় আমার হাজব্যান্ডের জন্য। তো সেই কারণে আমি কিন্তু একটা ব্লাউজ সেলাই করতে দিয়ে এসেছি। সেখান থেকে ফেরার সময় পাশের বাড়ির একটা দাদাভাই আমাকে ওই টক পালং শাকটা দিয়েছিল আর লাল শাকটা দিয়েছিল, সেগুলোকেও দুপুরবেলা এখন রান্না করব। আর এরই মধ্যে কিন্তু আমার অলরেডি রান্না ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা ওইদিকে নামিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে কিন্তু আমার বাসনগুলো এঁঠো ছিল, সকালবেলা যে খেয়েছিলাম সেই সব বাসনগুলো এঁঠো ছিল, সেগুলোকে এখন ভালো করে ধুয়ে নেব। প্রত্যেকটা দিন আমরা গৃহবধূরা এত এত পরিশ্রম করি, সব সময় কিন্তু চেষ্টা করি যে অতি সাধারণভাবে যেভাবে ঘরের কাজগুলোকে করে নেওয়া যায়, আর একটা কাজের মধ্যে দিয়ে আর একটা কাজ কীভাবে গুছিয়ে করব সেই চেষ্টাই কিন্তু করি। শীতের বেলায় তো একটু বুদ্ধি খাটিয়ে কাজ না করলেও হয় না। এখন অলরেডি বেজে গেছে বেলা 11:30, আর এই 11:30 বাজে তখন না হালকা হালকা বাইরে দেখি রোদ বেরিয়েছে। এই চালের গুঁড়োটা করে রেখেছিলাম প্রায় 3-4 দিন আগে, কিন্তু এই চালের গুঁড়োটাকে রোদে দেওয়া হয়নি। আজকে ভাবছি রাত্রেবেলা একটু পিঠে করব, তাই একটু চালের গুঁড়োটাকে রোদে দিয়ে আসলাম।
আর ওদিকে ভাতটা তো আমি আগেই নামিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এই টক পালং শাকটা যেটা, সেটাকে এখন রান্না করে নেব। একটু শুকনো লঙ্কা আর একটুখানি আমি পাঁচফোড়ন দিয়ে আমি কিন্তু তারপরে নেড়ে চেড়ে ওটা পাঁচফোড়নটা ভাজা ভাজা হওয়ার পরে আমি ওলকপি, আলু আর একটু টক পালংটা দিয়ে ভালো করে ভেজে নেব। সামান্য নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেড়ে চেড়ে ওটাকে নামিয়ে নেব, যতক্ষণ না আলু আর ওই টক পালংটা ভালো করে সেদ্ধ না হয়ে যাচ্ছে। তারপরে শুধু ভাবলাম টক পালং আর মাংস হবে, তার থেকে একটুখানি কুমড়ো ভাজাও করে ফেলি, কারণ আমার হাজব্যান্ড আবার টক খেতে ভালোবাসে না, ছেলেও টক খেতে ভালোবাসে না। আর চিকেনে যেহেতু একটু ঝাল হয়েছে সেই জন্য ওটা তো আমার ছেলে খুব একটা ভালো খাবে না, ওর জন্য তাই একটু কুমড়ো ভাজা করে নিচ্ছি। এটা তো একটু মিষ্টি মিষ্টি খেতেও ভালো লাগবে, তাছাড়া ঘরে থাকলে এটা নষ্টও হয়ে যাবে। এনেছি প্রায় 2-3 দিন আগে, তাই ওটাকে একটু চাকচাক করে ভেজে নেব। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। যাই হোক, অনেকটা বেলাও কিন্তু হয়ে গেছে, এখন তাড়াহুড়া করে রান্নাটা করছি, কারণ এরপরে জামা কাপড়ও ধুতে যাব। কারণ রোদ আবার চলে গেলে জামা কাপড়গুলো তো মানে শোকাবে না, এই জন্য ভীষণ চটজলদি করে কিন্তু আমাকে কাজগুলো করতে হচ্ছে। আর এখন ভীষণ বেলা করে রোদ বেরায়, জামা কাপড়গুলো না ধুলেই নয়, তাই ধুচ্ছি, না হলে আজকে একেবারেই জামা কাপড় ধোয়ার আমার ইচ্ছে ছিল না। অনেকগুলো মোজা, আশুর জামা প্যান্ট, তারপর ওর গেঞ্জি সমস্তটাই নোংরা হয়েছিল, সেই জন্য জামা কাপড়গুলো ধোয়া। না হলে আমার নাইটিগুলো কী করি বলুন তো, নাইটি তো এখন প্রচুর পরিমাণে হয়ে গেছে, আমি পুরনো নতুন সমস্ত নাইটিগুলো একসঙ্গে মিক্স করেই পরি। আর আগামী 2026-এ চেষ্টা করব কোনো রকম জামা কাপড় না কেনার। জীবনে একটা টার্গেট নিয়ে যদি কাজ না করি তাহলে কিন্তু আমরা কেউ কোনো দিন এগিয়ে যেতে পারবো না। আমরা সত্যি কথা বলতে কি, মেয়েদের আমাদের একটা স্বভাব ভীষণ খারাপ আছে, দেখবেন যদি কখনো মলে ঘুরতে যাই, যদি কোনো জিনিস সস্তায় বা অফারে পেয়ে যাই সেটা কিন্তু কিনে নেওয়ার চেষ্টা করি। আর এই জিনিসটা বন্ধ করার জন্য আমাদের একটা কাজ করতে হবে, পার্সে কখনোই ক্রেডিট কার্ড বা এটিএম কার্ডটা নিয়ে যাওয়া যাবে না। তার সঙ্গে সঙ্গে আরও একটা বড় বিষয়, পার্সে যতটুকুন আমার প্রয়োজন ততটুকুনই টাকা নিয়ে যেতে হবে, তার থেকে বাড়তি কোনো টাকা যদি আমরা সঙ্গে করে নিয়ে যাই, দেখবেন মনের মধ্যে ইচ্ছা করে ইস একটা জিনিস কিনে নিলে বেশ ভালো হতো। এই জন্য এবার চিন্তা করেছি 2026-এ কোনো রকম জামা কাপড় কিনবো না, ভীষণ ভীষণ হিসাব করে চলার চেষ্টা করব। বছরটাতে কত টাকা আমি জমাতে পারি সেটাই একটা টার্গেট নিয়ে কাজ করব। যাই হোক, এই পর্যায়ে আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের সকলের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশে থাকার জন্য। জামা কাপড়গুলো বাইরে ভালো করে মেলে দিয়ে এসে আমি সোজা চলে এসেছি কিন্তু কিচেন ক্লিনিং করতে।
রান্নাবান্নার পরে প্রত্যেকটা দিন কিন্তু এরকম হালকা হাতে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলে আমাদের কিন্তু কাজটা অনেকটা হালকা হয়ে যায়। আমি কিন্তু চেষ্টা করি সব সময় আমার কিচেন রুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবার, কিন্তু কি বলুন তো, দু একটা সময় হয়ে যায় এলোমেলো, অগোছালো থাকে, যদিও বা শরীর মন দুটোই যখন সাথ না দেয় তখনই এই কাজটা করি। আর এইদিকে কিন্তু আমার যে কিচেন তাওয়ালগুলো সেগুলোকেও ভালো করে ধুয়ে নিয়েছি সার্ফের জলে ডুবিয়ে। এখন ওইগুলোকে আমি মেলে দেবো। ওই জানলাটাতে একটু হালকা হালকা হাওয়া আসে, রোদও আসছে, ঠিক ওই সোজাটায় মেলে দিলে কাপড়গুলো তাড়াতাড়ি করে শুকিয়েও যাবে। কাজ করতে করতে আমার হয়ে গেছে নাজেহাল অবস্থা। এখন মনে হচ্ছে কখন যে শরীরটা একটু রেস্ট পাবে। সকালে এই কনকনে শীতের মধ্যে উঠে মানে একটু যদি রেস্ট পাওয়া যায়, কোনো মানুষেরই হয় না। দেখবেন আমরা যারা পুরো একার হাতে সমস্ত দায়িত্ব সামলাই তাদের জন্য তো একেবারেই সেটা সম্ভব হয়ে ওঠে না যে একটু বসবো বা একটু গল্প করবো বা একটু টিভি দেখবো, সেটা কোনোভাবেই হয় না। আমি সকাল থেকে আমার মায়ের কাছে বলো, বোনের কাছে বলো, কারোর কাছে ফোন করতে পারি না, একমাত্র বিকেল 4টের পরে গিয়ে। বিকেল 4টের পরে আমি একটা নির্দিষ্ট টাইম করে নিয়েছি, সেই সময়টাই আমার মায়ের কাছে, আমার বোনের কাছে কিন্তু ফোন করে কথা বলি। যাই হোক, দুপুরবেলাতে আজকে মাংস রান্না করেছিলাম বলতে এটা গতকালকের মাংস, সেটাকেই এখন কিন্তু আমি একটুখানি গরম করে নিচ্ছি। দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। শুয়েছিলাম বলতে ওই লেপের মানে শীত ঘুম বলে না যেটাকে, সেইটা দিচ্ছিলাম। কিন্তু আদিত্যকে দুপুরবেলা একটু ঘুম পাড়াতেই হয়, না হলে ও এত চঞ্চলতা করে আর ভীষণ অকাজ করে, যার জন্য ওকে দুপুরবেলা একটুখানি ঘুম পাড়িয়ে দিই। আর তার পাশে আমিও একটু শুয়ে শুয়ে আপনাদের সকলের ভিডিওগুলো দেখি। আপনারা যারা যারা এখন থেকে আমাকে কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, একমাত্র তাদের ভিডিওটাই আমি কিন্তু এখন ফুল ওয়াচ করব। আমি লক্ষ্য করে দেখেছি, আমি প্রচুর মানুষের ভিডিও দেখি, কিন্তু তারা আমার ভিডিও দেখে না, কমেন্টও করে না। এখন থেকে একমাত্র যারা ভিডিও দেখবে, যারা কমেন্ট করবে, তাদের ভিডিওতেই যাব, তাদেরকেই কমেন্ট করব। যাই হোক, চলুন এইদিকে কিন্তু আমি আদিত্যকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। যেহেতু বাইরে ভীষণ ঠান্ডা আর ঘুম থেকে ওঠার পরে তো একটু শীত শীত লাগে, সেই জন্য জামা টুপি মোজা সব কিছু পরিয়ে তারপরে বাইরে পাঠিয়েছি। আমি আপনাদেরকে বললাম না রাত্রে আজকে একটু পিঠে করব, তো সেই পিঠে করারই এখন কিন্তু প্রস্তুতি নিচ্ছিলাম। এদিকে আমি যে চালের গুঁড়োটা, সেই ডোটা একটু বানিয়ে নিয়েছি। করে গরম জল করে আমি কিন্তু ডোটা বানিয়ে আধ ঘন্টা মতন মাখিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে তারপরে আমি আদিত্যকে পড়াতে বসে গেছি। একা হাতে সকাল থেকে রান্নাঘর পরিষ্কার, ঘর পরিষ্কার, জামা কাপড় ধোয়া, বাচ্চাকে পড়ানো, পুজো, সংসারের যাবতীয় কাজ একা হাতে আমি যেভাবে ম্যানেজ করি, সমস্তটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করলাম। আপনাদের সকলের ভিডিওটা কেমন লাগলো
অতি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে কেউ পাশে থাকবেন। সকলকে রিকোয়েস্ট করছি, আপনারা যদি সাপোর্ট না করেন আমি কিন্তু কখনোই এগিয়ে যেতে পারবো না। আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই একদিন সফলতা অর্জন করতে পারবো। যাই হোক, চলুন ওদিকে আমি আদিত্যকে লিখতে দিয়েছি, ওর হোমওয়ার্কগুলোও করাচ্ছি, সঙ্গে কিন্তু আমি এদিকে চুষি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। একদিকে বাচ্চাকে পড়ানো, একদিকে সংসারের কাজ, একদিকে মনের ইচ্ছে পূরণ, সমস্তটা কিন্তু আমাকে করতে হয় একা হাতে। ইচ্ছে পূরণ কেন বললাম, অনেক দিনের ইচ্ছে ছিল চুষি পিঠেটা বানাবো। আর এই পিঠেটা আমার হাজব্যান্ড আমার হাতের পিঠে বানানো খেতেও কিন্তু ভীষণ ভালোবাসে, সেই জন্যই ওর কথা চিন্তা করে আজকে এই পিঠেটা বানাচ্ছি। আমি চুষি যদিও বা খুব ভালো কাটতে পারি না, এই যে আমার তৃতীয়বার বানানো হচ্ছে। তো যাই হোক, এদিকে পিঠেটা আমি কিন্তু বানিয়ে রেখে আমার হাজব্যান্ড আবার গিয়েছিল বাজারে, বাজার থেকে সমস্ত সবজিগুলো কিনে নিয়ে এসেছে, যা যা বলে দিয়েছিলাম। আমি মোবাইলে একটা হোয়াটসঅ্যাপ করে দিই যে এটা এটা আনতে হবে, ও সেইভাবে বাজারগুলো নিয়ে চলে আসে। আমি কিন্তু ভেবেছিলাম সকালবেলা বাজারগুলো গুছিয়ে নেব, কিন্তু ভাবলাম না, অবহেলা না করে যখনের কাজ তখনই করে রাখবো, যাতে কিনা আমার সকালবেলা উঠে কাজের চাপটা আমার অনেকটা কমে যাবে। নতুন আলুগুলোকে রেখে দিলাম এই ফ্রিজের ড্রয়ারের মধ্যে, কারণ ওগুলো আমার পরে খেলেও অসুবিধা নেই। আর যেগুলো আমার এখন খেতে হবে, মানে পুরাতন আলু নতুন আলু দুটোই এক মিক্স করে নিয়ে এসেছে আপনাদের দাদাভাই। যেহেতু নতুন আলুর দামটা বেশি ছিল আর পুরাতন আলুর দামটা কম, আমি বলেছিলাম যেটার দাম কম হবে সেটাই নিয়ে আসবে, কিন্তু ও আবার নতুন আলুটাও একটু নিয়ে এসেছে, কারণ বললো যে দুটোই নিয়ে যাই, যেটা পছন্দ হবে সেটাই রান্না করবে। আর এই পুরাতন আলু যেগুলো, পুরাতন আলুগুলোকে আমি রেখে দেবো আমার রান্নাঘরে, যাতে ওই আলুগুলো আগে আমার খাওয়া হয়। এই ছোট ছোট হিসাবগুলো করে চলি জন্যই আমার সংসারে কিন্তু কখনো অভাব অনটন আসে না, মা লক্ষ্মী সবসময় বিরাজমান হয়ে থাকেন। আমরা প্রত্যেকটা গৃহবধূ অনেক অনেক মানুষকে আমি দেখেছি লক্ষ্য করে যে ভালো জিনিসটার আগে খাওয়ার চেষ্টা করে, অনেকে চিন্তা করে যে আজকে আছি কালকে নেই, আমার ভালো জিনিসটাই আমার আগে খেতে হবে, আমি যদি কালকে বেঁচে না থাকি তাহলে কাল আমি ভালোটা খেতে পারবো না। কিন্তু আমাদের এই চিন্তাভাবনাটা কিন্তু একেবারে ভুল চিন্তাভাবনা। সবসময় আমাদের নিজেদের একটা পজিটিভ দিক নিতে হবে, নেগেটিভ ইতিবাচক চিন্তা আমরা যদি করি না, তাহলে আমাদের সংসারেও কিন্তু সবসময় ইতিবাচকটাই ঘটবে। রাত্রেবেলা বলেছিলাম পিঠে বানাবো, তারই এখন তোড়জোড় শুরু। দু বোতল অর্থাৎ 500 আর 500 1 কেজি দুধ আমি ভালো করে গরুর দুধটাকে জাল করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 10 টাকার একটা আমুল দুধের প্যাকেট ভালো করে গুলিয়ে। আর ওদিকে কিন্তু রাত্রেবেলা ভাতও বসিয়েছি আপনাদের দাদাভাইয়ের জন্য। আমি তো রাত্রেবেলা ভাত খাই না, যদি একটু রুটি বানাই তাহলে রুটি খাই, না হলে আমি আর খাই না।
আর ভালো করে দুধটাকে যখন ভালো করে ফুটছে টকবক করে, ঠিক সেই মুহূর্তে আমি দিয়ে দেবো কিন্তু চুষি পিঠাগুলো, যেগুলো আমি বানিয়েছিলাম। আজকে অনেকটা কম বানিয়েছি, ভেবেছিলাম পাশের কোয়ার্টারে একটু দেবো, কিন্তু বিশ্বাস করুন আমার ধৈর্য কুলাচ্ছিল না। এগুলো বানাতে প্রচুর সময় লাগে, আমি আর পারছিলাম না। আটাটা মেখে আমি ওখানে রেখে দিয়েছি যে যতটা পেরেছি এটাই আজকে করি। ভীষণ ভয়ে ভয়ে চুষি পিঠাটা বানাচ্ছিলাম ঠিকই, আর খেজুরের গুড়েরই আজকে পিঠাটা বানাবো। ভীষণ ভীষণ ভালো হয়েছিল খেতে। আপনাদের দাদাভাই খেয়ে আজকে যা প্রশংসা করছিল, এটাই আমি মুগ্ধ। কারণ আমি যার জন্য বানিয়েছি সে যদি একটু ভালো বলে তাহলে আর কি দরকার বলুন তো, কে কী বললো কি না বললো সেটা একেবারে গায়ে লাগাই না। যাই হোক, এইদিকে পিঠেটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। নামানোর আগে একটুখানি দিয়ে দিলাম হচ্ছে খেজুরের গুড়।
যাই হোক, পিঠেটা তো ভীষণ ভালো হয়েছিল। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগ।